আসসালামু আলাইকুম, hello everyone, welcome back new video. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের নর্মাল একটি ছবি দিয়ে এরকম একটি পোস্টার ডিজাইন করব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলে আপনিও খুব সহজেই মাত্র দুই মিনিটে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে এরকম একটি পোস্টার ডিজাইন করতে পারবেন ঈদের শুভেচ্ছা জানিয়ে। So let's get start. প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন ওপেন করব। দেন হচ্ছে এখান থেকে ডিজাইনটি কাস্টমাইজ করে দেখিয়ে দিব কীভাবে কাস্টমাইজ করবেন। তো প্রথমত আমি এখান থেকে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করার পর এখানে যে লেখাটি আসবে এটাকে ডিলিট করে দিব। দেন উপর থ্রি ডটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ওপেন ডট plp file এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটি plp file পেয়ে যাবেন, যেটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এই ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার ছয় সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে। এই ছয় সংখ্যার পাসওয়ার্ড সম্পূর্ণ ভিডিওতে পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন। সবগুলো পাসওয়ার্ড সংগ্রহ করে দেন আপনি এখান থেকে ফাইলটিকে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে আপনি ফাইলটিকে এখানে ইনপুট করতে হবে। তো পিক্সেল অ্যাপে ফাইলটি অ্যাড করার জন্য এখানে ডট plp এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। দেন এখানে আপনি আমাদের ডিজাইনটি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে দেখে দিতেছি আমাদের ফাইলটি কীভাবে অ্যাড করবেন। তো আমাদের যে plp file সেটার নাম হচ্ছে ঈদ শুভেচ্ছা পোস্টার সিটিপি ডট plp। তো আপনারা এটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের ফাইলটি এখানে অ্যাড হয়ে যাবে। দেন আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর এখানে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখন দেখতে পারবেন যে আমাদের এখান থেকে ফাইলটি অ্যাড হয়ে গেছে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের plp ফাইলটি এখানে অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আপনি ফাইলটি কীভাবে কাস্টমাইজ করবেন। তো এখানে কাস্টমাইজ করার জন্য আপনি জাস্ট এখান থেকে আপনার ছবিটা পরিবর্তন করবেন। দেন হচ্ছে এখানে নামগুলো পরিবর্তন করবেন। তো এখানে আমার যে ছবিটা আছে আপনারা এই ছবিটা পরিবর্তন করে আপনার ছবিটা বসাবেন এবং এখানে আমার যে নাম আছে এবং পদবি আছে সেটা আপনি পরিবর্তন করে আপনারগুলো বসাবেন। তো আমি এখানে দেখিয়ে দিয়েছি কীভাবে পরিবর্তন করবেন। তো আপনারা এখানে উপরে লেয়ারে ক্লিক করে দেবেন। লেয়ারে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। দেন এখান থেকে আপনার ছবির যে লেয়ারটি আছে লেয়ার উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে আবার লেয়ারে ক্লিক করে দিবেন। দেন এখানে মাঝখানে অপশনটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে রিসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। তো এখানে অবশ্যই আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি এখানে আপলোড করবেন। আর ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যদি না পান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। দেন এখান থেকে আপনি ক্রপ করে নেবেন সাইজ মতো। এরপর এখান থেকে আপনি এটাকে এখানে পজিশন অনুযায়ী বসিয়ে নেবেন। তো এখান থেকে এটাকে পজিশন অনুযায়ী এখানে বসিয়ে নেবেন। দেন এখান থেকে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম দিতেছি, দেন আপনি আপনার মতো করে একটি নাম দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার পদবিটা এখানে দিয়ে দিবেন। তো এখানে যে পদবিটা আছে আমি এটা রাখলাম, আপনি এখানে আপনার পদবিটা এখানে এডিট করে আপনি এখানে লিখে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার নাম, ছবি, পদবি এগুলো কাস্টমাইজ করার পর আপনি ছবিটি কীভাবে সেভ করবেন। ছবিটি সেভ করার জন্য আপনারা এখান থেকে উপরে সেভ আইকনে ক্লিক করে দিবেন।
সেভ আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দিবেন। সেভ অ্যাজ ইমেজে ক্লিক করার পর এখান থেকে কাস্টম দেওয়া আছে, আপনারা এখান থেকে এটাকে আলট্রা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এখান থেকে ছবিটি এখানে সেভ হয়ে যাবে। তো এখানে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ছবিটি কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজেই মাত্র এক ক্লিকে আপনার যে কোনো নর্মাল ছবি দিয়ে একটি প্রফেশনাল ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।